বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এক নেতার দায়ের করা মামলায় গ্রেফতার হয়ে জেলহাজতে পাঠানো হয়েছে বরিশাল পাঁচ সদর আসনের সাবেক সংসদ সদস্য জেবুন্নেসা আফরোজকে। সোমবার দুপুরে তাকে বরিশালের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করার পর বিচারক হাবিবুর রহমান তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। জেবুন্নেসা আফরোজের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাকে ঢাকার বাসা থেকে গ্রেফতার করে বরিশালে আনা হয়। বরিশালের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা মারজুক আবদুল্লার দায়ের করা একটি মামলায় পুলিশ তাকে আদালতে হাজির করেন। আসামি পক্ষের আইনজীবী জেবুন্নেসার জামিনের আবেদন করলে আদালত তা নামঞ্জুর করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আবুল কালাম আজাদ জানিয়েছেন,
জনাবা জেবুন্নেসা আফরোজকে বরিশালের কোতোয়ালি থানায় দায়ের করা একটি মামলা, যার জিআর নাম্বার দুইশো নিরানব্বই দুই হাজার পঁচিশ। এই মামলাটি বিস্ফোরক দ্রব্যের মামলা সহ অন্যান্য পেনাল কোডের ধারায় এই মামলাটি দায়ের হয়েছে। এই মামলায় জনাব জেবুন্নেসা আফরোজকে আজকে দৃশ্যমান গ্রেপ্তার দেখানোর জন্য তিনি এই মামলায় এজাহার নামীয় আসামি, তাকে ঢাকায় একটি মামলা থেকে এনে এই মামলায় তাকে সোনারেস্ট করা হয়েছে। সেখানে বাদী রাষ্ট্রপক্ষে আমরা এই মামলায় তাকে সোনারেস্ট করার জন্য প্রার্থনা করেছি। বিজ্ঞ আদালত এই আসামিকে সোনারেস্ট করেছে, করার আদেশ দিয়েছেন। পাশাপাশি আসামি পক্ষ এই আসামির জেল কোডের বিধান অনুযায়ী তাকে সম্মান জানানোর বিষয়ে তারা নিবেদন করেছে এবং একটি জামিনের দরখাস্ত তারা পেশ করেছে। বিজ্ঞ আদালত মামলার ধারা অনুযায়ী, যেহেতু জামিন অযোগ্য ধারা, সেক্ষেত্রে তিনি জামিনের আবেদনটি নামঞ্জুর করেছেন এবং তার জেল কোর্টে জেল কোডের বিধান অনুযায়ী তাকে যে রাখার বিষয়টি, এটা জেল কোডের বিধান অনুযায়ী, যেহেতু এটা নিষিদ্ধ ঘোষিত দল, উনি এখন সংসদ সদস্য নয়, তারপরেও বিজ্ঞ আদালত জেল কোডের বিধানে যদি নিষিদ্ধ দলের কোনো সদস্য থাকে, এমপি থাকুক বা মন্ত্রী থাকুক, অথবা সে যদি অসুস্থ হয়, সেক্ষেত্রে জেল কোডের বিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে। সেই কারণে বিজ্ঞ আদালত জেল কোডের বিধান অনুযায়ী তাকে তাদের দরখাস্তটি নিষ্পত্তি করেছেন। জেলারকে আদেশ দিয়ে জেল কোডের বিধান অনুযায়ী তাকে ব্যবস্থা করবেন। সে ডিভিশন পাওয়ার প্রাপ্য কিনা বা প্রাপ্য এই বিষয়টা জেল কোড জেলার ব্যবস্থা গ্রহণ করবেন।
এর আগে গত ষোলোই মে দিবাগত রাতে সাবেক এমপি জেবুন্নেসা আফরোজকে ঢাকা থেকে গ্রেফতার করে ভাটারা থানায় একটি হত্যা চেষ্টার মামলায় আদালতে প্রেরণ করা হয়। বিচারক ওই মামলায় তাকে জেল হাজতে প্রেরণ করেন। সেই থেকে কাশিমপুর কারাগারে ছিলেন সাবেক এমপি জেবুন্নেসা আফরোজ। তিনি নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের বরিশাল মহানগর শাখার সহসভাপতি। তার স্বামী শওকত হোসেন হিরণ ছিলেন বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র। দুই হাজার চোদ্দ সালের এপ্রিল মাসে তার মৃত্যুর পর উপনির্বাচনে জেবুন্নেসা আফরোজ সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।
আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
সবাই সবাই চেনে। হ্যাঁ।
কি ব্যাপার? আমাকে আমি দেখেছি।